এদিকে দেখো। না ভাই, এগুলো আমাদের নাই আজীবন।
ভাইয়ের আশা হারা আছে, কঠিন আশা।
আসা যায় নাকি? আমরা আসা যায় গার্লফ্রেন্ড নিয়ে। এর আছে এই জন্য। Actually, what can I say? আসলে আমি কি বলবো, that means আমি অনেক খুশি যে আমার বাইকটা পাওয়া গেছে। অ্যান্ড this way, এটার কারণ হচ্ছে কি, জসিম অনেক চেষ্টা করছে, এটা মানে বলতে গেলে অনেক হিউজ। ধন্যবাদ দিয়ে ছোট করব না, ধন্যবাদ।
মূল কথা হচ্ছে এটার ক্রেডিট কাউরে দিয়ে শেষ করা যাবে না, সবাই নিজ দায়িত্বে, মানে সে সবাই যত পারে চেষ্টা করছে, এটার জন্য সবাই অসংখ্য ধন্যবাদ। মানে আমরা কল্পনাই করি নাই যে একদিনের মধ্যে আমরা গাড়িটা পাবো, টোটালি আমাদের কল্পনার বাইরে ছিল। ইভেন আমাদের সাথে আরো একটা বাইক হারাইছে, ওইটা আমরা এখনো পাই নাই, ওইটার কোনো খোঁজ খবরই নেই। ওইটা আমাদের এটার চাইতে আর একটু দামি বাইক, তারপরও এটা যে একদিনে পাইছি এটার জন্য আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া।
আর এখন আমরা দুইটা বাইক নিয়ে চলে আসছি বাইক নিতে। এদিকে গেছে একজন বাইক আনবে, তারপর আমরা কি একটু দেখবো। এখন আগুন জ্বালার জন্য একটু ব্যবস্থা করতেছি, অনেক শীত পড়তেছে, হাত একদম বরফ বরফ হয়ে গেছে। আমাদের গাড়ি আসতেছে। হু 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 হু।
You can see the moment.
ও বাপ,
Thank you so much, man.
Problem নেই তো। ভিডিওতে ইন না পাওয়া দে। ইন আবার লাগাই দিয়ে দে।
কুলিয়া নিয়ে
এখন মোবাইল দিবেন নিয়ে এবার ডুবে দিয়ে হারু।
দিনের দিকে কি জসিম ভাইয়ের মোবাইলত
গাড়ি মোবাইল নাই।
মোবাইল ছাড় দিয়ে আমার লাগে।
দেখেন।
মোবাইল ছাড়া দিলে গাড়ি বাজিয়ে বলে। গাড়ি আসে ও বাড়ি ঠিক আছে।
তুই বেশি অত্যাচার হয়েছে, গাড়ি বেশি কেরকেরারি,
হ্যাঁ
গাড়ি আওয়াজ হয়।
গাড়ি বেশি নষ্ট হয়ে দি।
ও বাবা, অবস্থা ধারা করে ফেলে গাড়ি।
গাড়ি চলা কেন রয়েছে?
হ্যালো ভাইয়া, খুশি না?
হাই, অনেক খুশি ভাইয়া।
কয়দিন পরে পাইছেন?
আজকে হচ্ছে আমার বাইকটা 26 তারিখ ফজরের সময় নিয়ে গেছিল আর কি।
খুশি না এটা?
হ্যাঁ এটাই হ্যাঁ, my dream bike.
ড্রিম বাইক। বললে বলে দেখো মানে কোম্পানি বললে।
গাড়ির সেটা হচ্ছে অবস্থা, এই যে তার তার খুলে শেষ করে ফেলছি। ও বাপ, হ্যাঁ দেখেন সবগুলা তারের অবস্থা দেখেন, খুলে একদম শেষ।
গাড়িতে সবকিছু হচ্ছে অলরেডি ওদের মতো করে ফেলছে, সবকিছু চেঞ্জ করে একদম অন্যরকম করে ফেলছে। মোবাইল তো নতুন দিলাম, মোবাইল তো শেষ করে ফেলছিল একদম, মানে নাই করে দিছিল, ফেলাই দিছিল আর কি।
এই নো আসলে বলে।
হচ্ছে এটা হচ্ছে তারেক ভাইয়ের জন্য মোবিল কিনছিলাম, হোন্ডার মোবিল আর কি। কক্সবাজার থেকে আজকে আনার সময় নিয়ে আসছি। আর এখন ওই গাড়িতে হচ্ছে মোবিল দিতে হচ্ছে, মোবিল মানে একদম খুলে ফেলে দিছে, মোবিল নেই এখন, গাড়ি চালানো নিয়ে যাওয়ার উপযুক্ত নাই বর্তমানে।
ভাইয়া মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিলে দিই গাড়িতে।
বলো সাহেব।
We are now.
তারা নিয়ে মোবাইল গাড়ির ইঞ্জিন ধরে ফেলছে তো, ঠেলে ঠেলে দিয়েছে আমাদেরকে। গাড়ি উদ্ধার করছে ইঞ্জিন ধরাতে, বুঝছো?
ডালো ডালো আগে ডালো, বেশি কথা বলে না।
খুলে ফেলে দাঁত খুলে ফেলে আল্লাহ।
হ্যাঁ,
এগুলো তোর ফরা হাঁদি উড়ারাম পাঁচ তো চলাই দেয়।
লাস্টে যারা কিনলি তারা খুলে ফেলে দেন।
আরে কিনে রে।
গাড়িতে চালাই হদ্দুর গেছে।
না নাজিম মেদেরা নাজিম মেদে
হ্যাঁ
এটা বাজে গিয়ে
ইনতি আল্লাহ হাফেজ গিয়ে।
গাড়ি চলাই হদ্দুর বাজে
নাজমে নয়।
ইতারা এটা আনে ঠেলে মুদ গুল ঠেলে ইয়াতে স্টার দিন আসেন তারা না মারি ইয়ান্তি
মারে আদিস
মারিস।
ভিডিও করা বড়।
তো তো ভাই আর কোনো দোষ নাই।
হ্যাঁ, ওয়ালি ও ভেঙে ভেঙে দেবো।
গাড়ি আন ভিডিও সাই দে গাড়ি আনলে দাঁড় গাড়ি উপর গদি গাড়ি লোক বাগে দেরি।
ইয়া গাড়ি সাকাল এনং করে দিয়া সাকাল এনং করে
ও বাপরে,
আচ্ছা বাকি দেখাই না রে।
গাড়ির অবস্থা খারাপ, গাড়ি লক শেষ।
এটা কি রে?
কি
গাড়ি কালাম তো সব খুলে ফেলে দেয়।
তে কালাম না ইন তো লাগালাই দেব উন তো লাগালাই দাও তোমার এই উন আরে ভিডিও দিয়ে দিয়ে আসছিলে
হ্যাঁ, এটা কোনো কালাম নাই। অলরেডি এমনি বল্টু বন্ধ আসলে কালাম দিয়া।
ভিডিও দিয়ে দিয়ে আসছি তারা খুলে ফেলে
হ্যাঁ, তো কোনো আসছিল।
হ্যাঁ, আবার খুলে ফেলে যায়
দে লাস্ট।
ও বিড়ি মাই মেগিনা ছিল।
ভিডিও মা দিন আসছিল লাস্টে তোমার কেন ভিডিও না দিন না দিল দে ইন না লাগাই দেবা।
আসিল তো।
গাড়ি পেয়ে কিরকম হাসি দিচ্ছে দেখেন।
Bring me down, love is too. Bring me down, can't go.